বলো। হ্যাঁ, আর ছাব্বিশ সালে সত্য তো হবে, ছাব্বিশ সালে। হ্যাঁ, ঈমান কেনা বেচা হবে ছাব্বিশ সালে বাপ, সেদিন সামনে আসছে। আমি আল্লাহ জালেম বাদশা দিয়ে সাইজ করব। শুরু হয়ে গেছে না নাকি? শুরু হয়েছে। আমরা হকের রাস্তা নেই বাপ, না হকের রাস্তায় চলে গেছি। তবে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ বলছেন, বান্দা রাত যত গভীর হয়ে যায়, সমস্ত দরজা জানলা বন্ধ হয়ে যায়, আমি আল্লাহ আমার রহমতের দরজা খুলে দেওয়া হয়। একবার জোরে হবে না? আর একটু মন খুলে হবে না? খালি কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে। আর এ আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসলেও পরীক্ষা হবে বাপ, পরীক্ষা হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার বসে আছেন। আবু জাহাল এসে বললেন, বাবা মোহাম্মদ, আমার হাতের ভিতরে কি আছে এটা বলতে পারবে? আল্লাহ রসুল বললে, চাচা যান, আমি বলবো না, তবে আপনার হাতের ভিতরে যেটাই আছেন ওটাই বলে দেবে আমি কে। একবার জোরে হবে না? একটু মন খুলে হবে না? আবু জাহালের হাতের ভিতর থেকে জবাব হয়ে গেল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূল। জোরে হবে না? সুবহানাল্লাহ। পাথর কথা বলছে, পাথর নবী সাক্ষী দিচ্ছে, আর মানুষই বলছেন নবী মানতে হবে না, নবীও যা আমরাও তাই। আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ও আমার নবী দেওয়ানারা, কোন নবী জলসায় বসেছে বাবা? নবী আমার চুপ করে বসে আছেন। আবু জাহাল, আবু লাহাব, ও তো বাসাই বাবা আল্লাহ নবীকে বললেন, ও বাবা মোহাম্মদ, একটা বার যদি আসমানে চাঁদকে তুমি দুটুকরো করে দিতে পারো, আমরা তোমাকে নবী বলে মেনে নেব, আমরা তোমাকে রসুল বলে মেনে নেব। আল্লাহ নবী আবু কয়েস পাহাড়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ, এরা আমার নবী বলে মানতে চায় না, এরা আমার রসুল বলে মানে না। আল্লাহ পাক, আপনি যদি আসমানে চাঁদকে দুটুকরো করে দেন, এরা হয়তো আমাকে নবী বলে মেনে নেবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী দোয়া করা শেষ, আল্লাহ পাক হাতের ইশারা আসমানের চাঁদকে দুটুকরো করে দিলে। আসমানের চাঁদ দুটুকরো হয়ে গেছে। আবু জাহাল বলছেন, মোহাম্মদ আরো বড় জাদুকর। বলেন নাউজুবিল্লাহ। কি বলছে? মোহাম্মদ জাদুকর। আহ আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, আবু জাহাল আবু লাহাব বললেন, ও বাবা মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে কারোর কাছে জিনিস নিতে দেব না, কারোর সঙ্গে কথা বললে হবে না, কারোর দোকানে মাল কিনলে হবে না, আমরা তোমাকে এক ঘড়ি করে দেব। এক ঘড়ি এখন আছে বলো বাবা? বড় লোকের মেয়ে অন্যায় করলে ওর টাকায় মাপ হয়, আর গরিব মেয়ে অন্যায় করলে কি করে? এক ঘড়ি করে দেয়। আসে না নাই? এই বিচারকগুলো ঘাড়ে বাস পড়বে। কেননা আল্লাহ নবী বললেন, কালকে আমাদের ময়দানে মাশারে কোনো ছায়া থাকবে না, আল্লাহ পাকের আরো সে ছায়া ছাড়া ওই ছায়া নিচে স্থান হবে যারা ন্যায় বিচার করেছেন, সঠিক বিচার করেছেন, আল্লাহ পাক ওই বিচারকগুলোর আরো সে ছায়া তোলা জায়গা করিয়ে দেবে। তাহলে সত্য বিচার করতে হবে, বলো বলো। হ্যাঁ, আর ছাব্বিশ সালে সত্য বিচার তো হবে, ছাব্বিশ সালে। হ্যাঁ, ঈমান কেনা বেচা হবে ছাব্বিশ সালে বাপ, সেদিন সামনে আসছে। ও আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ভুল আমার বলবেন না। আল্লাহ নবী হুজুর আমার দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ও বাবা চাচা যান, আমি শিয়াবে আবু তালেবে চলে যাব, এরা আমাকে আর থাকতে দেবে না। আল্লাহ নবী শিয়াবে আবু তালেবে চলে যাবেন। আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে বললেন, হুজুর আপনি আমাকে নিয়ে চলুন, আমি খাদিজা, আমি আপনার সাথে যেতে চাই। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী সাহাবারা রাজি হয়ে গেলেন, আল্লাহ নবীর সাথে চলে যাবেন। আল্লাহ নবী চাচা যান বললেন, ওগো বাবা মোহাম্মদ, তুমি আমাকে ফেলে যেও না, তোমার সাথে আমার নিয়ে চলো। আল্লাহ নবী চাচা যানকে দিয়ে বললেন, ও বাবা মোহাম্মদ, দুনিয়াতে তোমার আব্বা না, দুনিয়াতে তোমার মা না, আজকে যদি আমি তোমাকে একা ছেড়ে দেয়, আমি তোমার দাদা জানের সামনে আমি মুখ দেখাতে পারবো না। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী শিয়াবে আবু তালেবে চলে গেলেন। চুক্তি নামাটা কাবা চাতোয়ালে টানিয়ে দিয়েছেন। চুক্তিনামা লিখে কাবার চাতোয়ালে টানিয়ে দিয়েছেন, যতদিন চুক্তিনামা থাকবে ততদিন নবী মক্কাতে আসতে পারবে না। ওহ, নবীকে কত কষ্ট দিয়েছে। আল্লাহ নবী শিয়াবে আবু তালেবে চলে যাচ্ছে। হুজুর আমার চলে গেলেন, অনেক দিন কেটে গেল। আল্লাহ নবী সাহাবারা আর পানি পায় না, আর খাদ্য পায় না। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদেন। ও আল্লাহর বান্দারা, আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটাবার আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ পাক ওই শিয়াবে আবু তালেবের চুক্তি নামাটা যেন সরিয়ে দেয়। ও আল্লাহর বান্দারা, নবী আমার থাকতে পারে না, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক আপনি আপনি চুক্তি নামাটা সরিয়ে দেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী দোয়া করে বসে আছেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও আমার ফেরেশতা জিবরাইল, চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার দোস্তকে জানিয়ে দাও, আমার হাবিবের কান্না মানা করে দাও, আমার হাবিবের জন্য আমি আল্লাহ চুক্তি নামাটা পোকা লাগিয়ে শেষ করে দিয়ে দিয়েছি। একটু জোরে হবে না? চুক্তিনামাটা আমি আল্লাহ শেষ করে দিয়েছি। যে আল্লাহ নবীকে এত ভালোবাসলো, আর আমরা বলছি নবী মানতে হবে না, নবী ছাড়া জান্নাত যাওয়া যাবে না। নবী আমাদের ঈমান, নবী আমাদের প্রাণ, নবী আমাদের জান। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? জীবন দিতে রাজি, তবে নবীকে ছাড়তে রাজি না। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানার লাগিয়ে খুব জ্বালা করছে, আছে না নাই? এ মুসলমান বলো, হিন্দু না, এদের দেহ জ্বালা করছে।
ও আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ও আমার নবী দেওয়ানারা, আল্লাহ নবী চাচা জানকে ডেকে বললেন, ও আমার চাচা জান, চলে যাও, চলে যাও, দেখো না মক্কার মাটিতে ওই চুক্তি নামাটা আছে না শেষ হয়ে গেছেন। আল্লাহ নবী চাচা জানকে দেখেন চুক্তি নামাটা পোকা লাগিয়ে সব শেষ করে দিয়েছে।
হ্যাঁ আবু জাহাল, সেই চুক্তিনামাটা আছে না শেষ হয়ে গেছে? আবু জাহাল গিয়ে দেখেন চুক্তিনামাটা সব শেষ হয়ে গেছে। আল্লাহ নবী শিয়াবে আবু তালেব থেকে ফিরলেন। আল্লাহ নবী আবার সংসার করতে লাগলেন।
কিছুদিন যেতে না যেতে আল্লাহ নবী সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা যান ইন্তেকালে শয্যায় শুয়ে আছেন, হুজুর আপনি তাড়াতাড়ি চলুন, আল্লাহ নবী আর থাকতে পারে না। হুজুর আবার ছুটে ছুটে চাচা জানের কাছে চলে গেলেন। ওগো আমার চাচা যান, একটা বার পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা যান, এই কলেমাটা যদি মেনে নাও, আমি তোমাকে না নিয়ে আল্লাহ পাকের জান্নাতে যাব না।
নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদেন। আবু জাহাল আবু লাহাব দাঁড়িয়ে আছেন, ওগো বাবা আবু তালেব, মুহাম্মাদের ভয়ে কলেমাটা পড়ো না। আজকে যদি কলেমা পড়ো, দেশের মানুষ বলবে আবু তালেব কবরের ভয়ে কলেমা পড়েছে। কলেমা পড়তে হবে না। আল্লাহ নবী বলেন, চাচা যান, আমায় নাম ধরতে হবে না, শুধু পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তোমাকে নিয়ে আল্লাহ জান্নাতেই চলে যাব। জোরে হবে না? আল্লাহ রসুলের চাচা যান বলে, বাবা আমি কলেমা পড়বো না, তুমি আমার সামনে থেকে চলে যাও। আল্লাহ নবী কাঁদতে কাঁদতে চলে গেলেন। আল্লাহ রসুলের চাচা যান দুনিয়া থেকে বিদায় নিলেন। আল্লাহ রসুল সাহাবাদের ডেকে বলে, বাবা সব থেকে কম কষ্ট আমার চাচাকে দেওয়া হবে, দুটো জাহান্নামার জুতো ফিতে পরিয়ে দেওয়া হবে, ওই জাহান্নামার এত তাপ হবে আমার চাচার মাথার ঘিনুগুলো টকবক করে ফুটবে। সব থেকে এটাই হলো কম কষ্ট। আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ও আমার নবী দেওয়ানারা, কোন নবী জলসায় বসেছি বাবা, আমার নবীকে কত পরীক্ষা দিতে হয়েছে। আল্লাহ নবী শিয়াবে আবু তালেব থেকে ফিরলেন, চাচা যান বিদায় নিলেন, আল্লাহ নবী আবার সংসার করতে লাগলেন। কিছুদিন যেতে না যেতে আল্লাহ নবীকে বলেছিলেন, আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার ঘরে আসুন, আমি খাদিজা, আমি মারা যাব, মরে যাব, আমি জীবনে দুটো বিদায়ী কথা বলতে চাই। হুজুর আপনি একটু আমার ঘরে আসবেন। আল্লাহ রসুল বলে, খাদিজা আমি নবী আজকে বড় ব্যস্ত আছি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামীকাল সকালবেলা তোমার সঙ্গে আমার দেখা হবে।
আল্লাহর বান্দারা, ও আমার আব্বাজিরা, কোন আম্মা জান খাদিজা, যে আম্মা জান খাদিজাকে স্বয়ং আল্লাহ পাক সালাম জানিয়েছিলেন।
নারা তাকবীর, নারা তাকবীর, ফুরফুরা সিলসিলা শরীফ
জিন্দাবাদ। আম্মা জানকে আল্লাহ সালাম দিয়েছে।
আল্লাহর বান্দারা, কোন আম্মা জান খাদিজা, আল্লাহ নবী বয়স তখন পঁচিশ বছর। ও আল্লাহর বান্দারা, নবী আমার চাচা জানে বাড়ি আছেন। আল্লাহ নবী চাচা জান বলেছিলেন, ও বাবা মোহাম্মদ, চলো বাবা আমার সাথে, তোমার জন্য কোনো কাজ মেলে না, খাদিজার বাড়ি আমার সাথে চলো, দেখি না খাদিজার বাড়ি কোনো কাজ মেলে কিনা। আল্লাহ নবী হাতটা ধরে নিয়ে আম্মা জান খাদিজার বাড়িতে নিয়ে গেলেন। আল্লাহ নবী চাচা যান বললেন, খাদিজা
খাদিজা, আমার ভাইপো মোহাম্মদের জন্য কোনো একটা কাজ মিলবে কিনা? আম্মা জান খাদিজা বললেন, আমার বাড়ি অনেকে কাজ করে, মোহাম্মদকে আমার বাড়ি রেখে যাও। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবীকে নিয়ে আম্মা জান খাদিজার বাড়িতে রেখে আসলেন। আম্মা জান খাদিজা বললেন, ওগো মায়ের সারা, যাও ব্যবসায় চলে যাও, আল্লাহ নবীকে ব্যবসাতে নিয়ে যাও, মোহাম্মদকে ব্যবসায় নিয়ে যাও। ও আল্লাহর বান্দারা, তিন মাসের একটা ব্যবসা দিয়ে আল্লাহ নবীকে পাঠিয়েছেন, সাথে আছেন মায়ে সারা। আল্লাহ নবী আগে আগে হেঁটে যায়, পিছনে মায়ে সারা হেঁটে যায়। মায়ে সারা বর্ণনা করে, না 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 না, আল্লাহ নবী যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তার ধারে পাথরগুলো আমার নবীকে দেখে সালাম জানাতে থাকে। হবে না, পাথর সালাম দেয় আর উম্মাত হয়ে বলছেন নবী মানা যাবে না, এরা মরণের আগে বাদর হয়ে মরবে।
ও আল্লাহ বান্দারা, ও আমার আব্বাজিরা, ও আমার যুবকেরা, আল্লাহ নবী হুজুর আবার চলতে লাগলেন। মায়ের সারা বর্ণনা করে, দেখে সালাম করে, আল্লাহ নবীকে সালাম করে। মায়ের সারা লক্ষ্য করেন, না না, আল্লাহ নবী যে রাস্তা দিয়ে যা, আকাশের মেঘগুলো আল্লাহ নবীর মাথার উপরে ছায়া করিতে থাকে।
পাথর সালাম দিচ্ছে, গাছ নবীকে সালাম দেয়, আকাশের মেঘ নবীর মাথার উপরে ছায়া করে নেয়। একবার জোরে হবে না সুবহানাল্লাহ?
মায়ের সারা সব লক্ষ্য করলেন, তিন মাসের একটা ব্যবসা এক মাসে হয়ে গেছে। আল্লাহ নবীকে নিয়ে ফিরে আসেন। আম্মা জান খাদিজা লক্ষ্য করলেন কি সর্বনাশ হয়ে গেছে, তিন মাসের একটা ব্যবসা এক মাসে হয়ে গেছেন। ও আল্লাহর বান্দারা, আম্মা জান হযরতে খাদিজার কুবরা মায়ে সারাকে ডেকে বললেন, ওগো মায়ে সারা, বলো না ব্যবসাটা কোথায় রেখে এসেছ? মায়ে সারা বর্ণনা করেন, ও মা খাদিজা, ব্যবসাতে ক্ষতি হয় না, তিন মাসের ব্যবসা এক মাসে হয়ে গেছেন, যতটা লাভ হওয়া দরকার তিন গুণ লাভ হয়েছে।
এ ভাই কি হচ্ছে রে ভাই, বয় না শয়তান পাসলে কি নাকি? হ্যাঁ, তকবির দাও দি, নারাই তকবির। শয়তান তো কেনিং কেনিং পার হয়নি, আরো তকবির দাও, নারাই তকবির। কেনিং পার হয়েই চল যাক। বলছে নাকি? আমার ভাইয়েরা, আমার আব্বাজিরা, আমার যুবকেরা, জোয়ানেরা, তাহলে কাকে মানতে হবে? আল্লাহ, আল্লাহর রসুলকে মানতে হবে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ও আমার নবী দেওয়ানারা, কোন নবী জলসায় বসেছে বাবা? আম্মা যা খাদিজাতুল কুবরা জিজ্ঞাসা করলেন, আয় মায়ের সারা, একটা বার বলো না ব্যবসাটা কোথায় রেখে এসেছ? মায়ের সারা বর্ণনা করেন, ও মা খাদিজা, এই মোহাম্মদকে নিয়ে যাওয়ার পরে আল্লাহ পাক ব্যবসাতে বরকত ঢেলে দিয়েছে।
একটু জোরে হবে না?